আসসালামু আলাইকুম বন্ধুরা, মুন্না অফিসিয়ালের সকল দর্শকদের পাবনা সাতবাড়িয়া ঘাট থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আজকে আমি আপনাদের যে জায়গাটি দেখানোর জন্য এসেছি সেটা পাবনার সুজানগরে পাশেই সাতবাড়িয়া যে নদী, পদ্মা নদী, সেই ঘাট। এই ঘাটটি দেখতে অনেক সুন্দর। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এটিকে পাবনার জনগণ তথা সুজানগরের জনগণ মিনি কুয়াকাটা হিসাবে আখ্যায়িত করেছেন। এখন পদ্মা নদীতে বর্তমানে প্রবল স্রোত। বিশ্বের দ্বিতীয় খরস্রোতা নদী পদ্মা। প্রথমে আছে অ্যামাজন, অ্যামাজনের পরে আছে পদ্মা নদী। আর এই নদী যেমন খরস্রোতা তেমনি নদীতে অনেক মাছ। দেখতে পাচ্ছেন যে একটি জেলে তার জাল নিয়ে দাঁড়িয়ে আছে এবং মাছ শিকার করার জন্য দেখতে দেখতে জাল ফেলে দিল এবং সে অবশ্যই মাছ পাবে। আমরা অনেকক্ষণ দেখছি যে সে বারবারই জাল মারছে এবং অনেক মাছ পাচ্ছে। দেখতে দেখতে তার জাল তোলা শেষ হয়ে গেল। আর এই পদ্মা নদীতে যে পরিমাণ স্রোত, আপনি না আসলে বোঝাতে পারবো না। আর এই পানিটা অনেক ঘোলা বা ঘোলাটে, যা অন্যান্য নদীর মতো না। দেখতে পাচ্ছি যে দুইটা মাছ ধরেছে তার জালে। এভাবেই সে সারাদিন রায় ঘোরাতে ঘোরাতে বেল করে। এক বৃদ্ধ চাচা তার যেটাকে বলে চায়না দোয়ার, সেটা নিয়ে মাছ ধরছে, মাছ পাচ্ছে। দেখলাম এই চায়না দোয়ারের মধ্যে দুইটা বেলে মাছ পেল, যা আমাদের পাবনার ভাষায় বেলে মাছ বলে। এই নদীতে আসলে আপনি যে জিনিসটা দেখতে পাবেন, প্রবল স্রোত এবং পানির কালার অনেকটা সাদা। যারা এই নদীতে রাতে মাছ শিকার করেছে, রাতে এবং দিনে দুইভাবে এই নদীতে মাছ শিকার করা হয়, তারা এখন এই সকল নৌকাগুলো পাড়ে কূলে এনে নোঙর করে বেঁধে রেখেছে এবং তারা রেস্ট নিচ্ছে। এবং আমি এই নদীতে নেমে একটু ফিল নিলাম যে নদীর পানিটা কেমন ঠান্ডা এবং খুব খরস্রোতা। আমি যেখানে নেমেছি সেখানে আমাকে টেনে নিয়ে যাওয়ার উপক্রম। আর মাঝ নদী দিয়ে যে স্রোত যাচ্ছে তা বলাই বাহুল্য, তারা ভুলেও এই নদীতে নামবেন না। দেখেন কি পরিমাণ স্রোত। এই ঘাটে সারাদিনই নৌকা পারাপার হয়, এপার থেকে ওপার, ওপার থেকে এপার। তরি বা ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা দিয়ে মানুষ ওপারে পাংশা, কুষ্টিয়ার পাংশা থানা, এপারে পাবনা জেলার সুজানগর, এই দুই এলাকার মিলন স্থানে হচ্ছে সাতবাড়িয়া ঘাট। এখানে 50 টাকা নৌকা ভাড়াতে আপনি ওপার যেতে পারবেন এবং এপারে আসতে পারবেন।
নদীতে বর্তমানে প্রবল স্রোত। একটি দেখেন, একটি নৌকা ওপার থেকে এপারে আসছে। মনে হচ্ছে যে নৌকাটিকে পূর্ব দিকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পরিমাণ স্রোত, নৌকাটি এই সোজাসুজি আসার কথা, কিন্তু নৌকাটি আসতে পারছে না। দেখেন স্রোতের ফলে নৌকাটি পূর্ব দিকে ভাটিতে চলে যাচ্ছে। ও নৌকার মাঝি যদিও বা উজানে আসার চেষ্টা করছে, কিন্তু তার নৌকা ভাটিতেই চলে যাচ্ছে। এমত অবস্থায় দেখতে দেখতে আমার একটি গানের কথা মনে হলো, যে গানটি পদ্মা নদীর সাথে মিশে আছে। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুহুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। খেয়া নৌকাটি দেখতে দেখতে পারে এসে হাজির। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে যেদিক দিয়ে আসার কথা সেদিকে কিন্তু নৌকাটি আসতে পারলো না। নৌকাটি অনেক ভাটিতে চলে গিয়েছে। ওই দিক থেকে আবার উজানে আসছে নৌকাটি। নৌকাটি দূর থেকে মনে হলো অনেক ছোট, কিন্তু নৌকাটি কাছে আসতে যখন আসলো তখন আমি তো অবাক যে এত বড় নৌকা এই পদ্মা নদী ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে তো এই নদীতে যদি কাউকে নামিয়ে দেওয়া যায় সে সঙ্গে সঙ্গে ডুবে যাবে। তাই বন্ধুরা, এই নদীতে আসলে অবশ্যই সাবধানে নামবেন। এবং সম্প্রতি শোনা যাচ্ছে পদ্মা নদীতে নাকি কুমির পাওয়া যাচ্ছে এবং কুমিরের দেখা মিলেছে। সাম্প্রতিক শিলাইদহ নদীতে দুইটা কুমির দেখা মিলেছে। এর আগে আমরা দেখেছি 2-1 বছর আগে যে একটি কুমির এই পদ্মা নদী থেকে ধরা হয়েছিল, যা রাজশাহী চিড়িয়াখানাতে আছে। আপনারা রাজশাহীতে গেলে অবশ্যই সেই কুমিরটি দেখে আসতে পারবেন। দেখেন কত বড় নৌকা। নৌকাটি আসার কথা ছিল সোজা, কিন্তু না, নৌকাটি অনেক ভাটিতে চলে গিয়েছিল এবং অবশেষে পাড়ে আসলো। আর এই নদীতে যদি আপনি নৌকা ভাসান তবে যতক্ষণ পর্যন্ত পার না হবেন আপনার ততক্ষণ অনেক পেরেশানির মধ্যে যাবে। অনেক ভীত মানুষ এই নদীতে নৌকা চালাতে পারে না।
এবং নৌকায় ভ্রমণও করতে পারে না। আর অবশ্যই এখানে আসলে আপনি সাহস সঞ্চালন করে আসবেন, কারণ তা না হলে সাহস দেখাতে যাবেন না। আপনি মাঝ নদীতে গিয়ে আপনার অনেক সময় হার্টের সমস্যা হয়ে যেতে পারে। আগে বলেছিলাম যে এটি বিশ্বের দ্বিতীয় খরস্রোতা নদী। পদ্মা যদিও বা ইন্ডিয়ার কবলে পড়ে অনেক দুর্বল হয়ে গেছে। আর এখানে আসলে হরেক রকমের খাবার পাবেন, ফুচকা, চটপটি, ঝালমুড়ি। আমরা এক বাটি করে ফুচকা অর্ডার করেছিলাম, যা খেয়ে অনেক তৃপ্তি পায়। এখানে আসলে অবশ্যই এই ভাই।